নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে East Bengal এর সবচেয়ে বড় খবর হলো হিজাজি মাহের, সমর্থকরা আদর করে যাকে রাজাজি বলে ডাকতেন, গোটা মরশুমের জন্য ছিটকে গেলেন। তার পরিবর্তে ক্যামেরুনের একজন ডিফেন্ডারকে আনছে East Bengal. খেলোয়াড়টি ভারতে খেলার অভিজ্ঞতা রয়েছে। এর পাশাপাশি ক্লেটন সিলভা, তিনি চিকিৎসা করে ফিরেছেন কলকাতায়, প্র্যাকটিসও এসেছিলেন। সবকিছু ঠিকঠাক চললে এই ক্লেটন সিলভা East Bengal এর অধিনায়ক, গত বছর তিনেক দলকে নির্ভরতা দিয়েছিলেন যে স্ট্রাইকারটি, তাকেও ছেড়ে দিচ্ছে East Bengal. তারও পরিবর্তে ভারতে খেলার অভিজ্ঞতা সম্পূর্ণ কোনো একজন বিদেশি আনছে লাল হলুদ। তবে এরা সবাই ফ্রি প্লেয়ার, মনে রাখতে হবে। এখন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ চলছে, ফিফা উইন্ডো বন্ধ হয়ে গেছে, কোনো খেলোয়াড়কে সরাসরি নেওয়ার আর সম্ভব নয়। সেই জন্য যারা গত 6 মাস প্রতিদ্বন্দ্বিতামূলক ফুটবলের বাইরে ছিলেন তাদের মধ্যে থেকেই একটু টাচে থাকা খেলোয়াড় নিয়ে আসছে East Bengal. তাদের সুপার সিক্সে ওঠার সম্ভাবনা প্রায় বিলীন, খুব শক্ত হয়ে গেছে তাদের সুপার সিক্সে যাওয়ার পাটিগণিতের অঙ্ক। তাদের প্রথম 8-এর মধ্যে থাকলেই East Bengal এর পক্ষে অনেক বড় অ্যাচিভমেন্ট হবে, বিশেষ করে যারা মরশুমের প্রথম 6টি ম্যাচ হেরেছিল। এরপরও তারা যদি 8 নম্বরে থাকতে পারে সেটাও তারা অগৌরবের হবে না। এবং পাশাপাশি রয়েছে এএফসি কাপের মূল পর্ব, সেই দিকে তাকিয়ে এখন আশায় রয়েছেন East Bengal সমর্থকরা। আর ইন্ডিয়ান সুপার লিগের বাকি ম্যাচগুলিকে তারই প্রস্তুতি পর্ব হিসেবে দেখছেন কোচ অস্কার ব্রুজো। চেন্নাইয়ের বিরুদ্ধে পরবর্তী ম্যাচ ঘরের মাঠে, চেন্নাইকে East Bengal হারাতে পারে কিনা সেটাই এখন দেখার।